সুপ্রিয় বন্ধু, চলে এসেছি গাছের কথা ফুলের কথা ইউটিউব চ্যানেলে। আমি পবিত্র। তো আজকে যে বিষয়টি আলোচনা করব গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে আগস্ট সেপ্টেম্বরের মধ্যে আপনাকে ডালিম বা বেদানা গাছের যে পরিচর্যাটা করতেই হবে, যাতে আপনি এই সামনের সিজনের সময় প্রচুর পরিমাণে ডালিম বা বেদানা পান। মূলত এই সময় কিন্তু গাছ একটু ঝোপালো হয়ে যায়, সেই জন্য আপনাকে কিন্তু গাছকে সুন্দরভাবে প্রুনিং করে দিতে হবে, অর্থাৎ গাছকে সুন্দরভাবে ছেঁটে দিতে হবে। অর্থাৎ যে ডালগুলো দেখবে ঝোপালো হয়ে গেছে সেগুলোকে কিন্তু আপনাকে ছেঁটে ফেলতে হবে। যে ডালগুলো দেখবেন একটু লতানো ভাব হয়ে গেছে সেই ডালগুলোকে বন্ধু রাখা যাবে না, সেগুলোকে প্রথম কাজ হচ্ছে সুন্দর করে আপনাকে প্রুনিং করে ছেঁটে ফেলতে হবে। এটা গেল প্রথম। দ্বিতীয় কাজ হচ্ছে আপনাকে গাছে কিছু খাবার দিতে হবে। খাবার বলতে কি, এই সময় কিন্তু গাছে যে ধরনের খাবারগুলো দিলে ফুল আসবে, অর্থাৎ এখানে আপনাকে দিতে হবে কিছুটা পরিমাণে জিরো জিরো ফিফটি বা সাদা পটাশ। আপনাকে প্রত্যেক মাসে দুবার করে পনেরো দিন অন্তর মাসে দুবার করে স্প্রে করতে হবে। এক লিটার জলে আপনি হাফ চামচ পরিমাণে বা টেবিল স্পুন হিসাবে হাফ চামচ নিয়ে সেটাকে সুন্দরভাবে গাছে স্প্রে করে দেবেন এবং তার সাথে গাছের গোড়ায় দেবেন সেই জিরো জিরো ফিফটি, সেটাকেও আপনি এক লিটারে হাফ চামচ জলে গুলে সেই জলটি আপনি গাছের গোড়ায় সুন্দরভাবে দেবেন। এবং আপনাকে সাথে দিতে হবে কিছুটা পরিমাণে বাদাম খোল এবং কিছুটা পরিমাণে হাড় গুঁড়ো। এটা আপনাকে প্রয়োগ করে যেতে হবে। আর সাথে আপনাকে প্রয়োগ করতে হবে সেই পনেরো দিন গ্যাপে যে কোনো একটি পিজিআর, অর্থাৎ যেমন আপনি দিতে পারেন মিরাকুলান, আপনি বা দিতে পারেন অ্যাগ্রোমিন গোল্ড, এই ধরনের পিজিআরগুলো কিন্তু গাছকে যখন দেখবেন আপনি নতুন পাতা বেরোচ্ছে তখন কিন্তু আপনাকে সেই পিজিআরটি পনেরো দিন অন্তর অন্তর করে আপনাকে অক্টোবর মাস পর্যন্ত স্প্রে করে যেতে হবে। সাথে আপনি কোনো একটি অনুখাদ্য কিন্তু গাছে স্প্রে করতে পারেন। তো এইভাবে এই পরিচর্যা কিন্তু আপনাকে কন্টিনিউ করে যেতে হবে অক্টোবর মাস পর্যন্ত। তখন দেখবেন আপনার কিন্তু এই গাছ সুন্দরভাবে ফুলে ভরে উঠবে। আরেকটি বিষয়, এখন যে যদি আপনি দেখেন যে নতুন ডালপালা ছাঁটার সাথে সাথে কোনো ফুল এসছে, এই ধরনের ফুল এলে কিন্তু সেই ফুল কিন্তু আপনাকে ছিঁড়ে দিতে হবে, অর্থাৎ এরা কিন্তু গাছের খাবার খেয়ে খাবার নষ্ট করবে, অর্থাৎ এতে কিন্তু ফল হওয়ার সম্ভাবনা নেই, বরং এরা কিন্তু গাছকে ক্ষতি করবে, গাছের খাবারের যোগান কমিয়ে দেবে। সেই জন্য এই ধরনের কোনো রকম ফুল দেখলে আপনারা কিন্তু ভেঙে দেবেন। তো এইভাবে এই পরিচর্যার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের পরবর্তী সময়ে পরবর্তী বছরে কিন্তু প্রচুর পরিমাণে বেদানা বা ডালিম পাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ প্লিজ যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার। ভালো থাকবেন, সঙ্গে থাকার জন্য রইল অসংখ্য শুভকামনা ও ধন্যবাদ।